জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub আপনাদেরকে স্বাগত। আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা গীতার তৃতীয় অধ্যায়ের শেষ শ্লোকগুলোর গভীরতম জ্ঞান নিয়ে আলোচনা করব। কর্মযোগ অধ্যায়ের এই শ্লোকগুলোর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সামনে এক অনন্য দর্শনের দ্বার উন্মোচন করেছেন, যা জীবনের সঠিক পথে চলার দিক নির্দেশনা দেয়। কিভাবে নিজেকে সংযত করে কামক্রোধের বাঁধন থেকে মুক্ত হয়ে প্রকৃত জ্ঞানের মাধ্যমে আত্মাকে উপলব্ধি করা যায়। এটি শুধুমাত্র শ্লোকের ব্যাখ্যাই নয়, বরং আমাদের জীবনের জন্য মহামূল্যবান শিক্ষা। আজকের পর্বে আমরা শিখব আত্মসংযম এবং আত্ম উপলব্ধির চূড়ান্ত রহস্য, কাম ক্রোধ নামক প্রধান শত্রুকে জয় করার সহজতম উপায়, কিভাবে কর্ম করে মুক্তি পাওয়া সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশিত কর্মযোগের চূড়ান্ত পথ এই পর্বে মিস করলে গীতার তৃতীয় অধ্যায়ের আসল শিক্ষা পুরোপুরি বুঝতেই পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আসুন ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী দিয়ে কর্মযোগের শেষ অধ্যায়ের দ্বার উন্মোচন করি। গীতার তৃতীয় অধ্যায়ের কর্মযোগের আটত্রিশ নম্বর শ্লোকটি হল, ধূমেনা ভ্রিয়তে বহি যথা দর্শ মলেঞ্চ যথল্বেনাবিত্ত গর্ভেস্তদা তেলেন্দ্মাবিতম। যেমন আগুন ধোঁয়ার দ্বারা আবৃত হয়, যেমন আয়না ময়লার দ্বারা আবৃত হয়, যেমন ভ্রূণ জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি এই জ্ঞান ও কামনার দ্বারা আবৃত হয়ে থাকে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কামনাকে তৃষ্ণা বা বাসনা এক বিশেষ অন্তরায় বাধা হিসাবে চিহ্নিত করেছেন, যা মানুষের প্রকৃত জ্ঞান ও আত্ম উপলব্ধিকে আত্মকেন্দ্রিক করে রাখে। তিনি বিভিন্ন উপমার মাধ্যমে তিনি আমাদের বোঝাতে চেয়েছেন যে কামনা কিভাবে জ্ঞানের আলোকে ঢেকে দেয়। আগুন জ্বলতে থাকে, কিন্তু ধোঁয়া কখনো কখনো তার উজ্জ্বলতা ও তাপকে লুকিয়ে রাখে। ঠিক সেই রকমই জ্ঞান আমাদের মধ্যে থাকলেও কামনা আমাদের অন্তর্দৃষ্টিকে লুকিয়ে রাখে। কেউ ধর্মীয় বা আধ্যাত্মিক জীবনযাত্রা অনুসরণ করতে চায়, কিন্তু অতিরিক্ত সম্পদ, কাম, যশ বা ভোগবিলাসের আকাঙ্ক্ষা তার মনোযোগে বিচলিত করে। আয়না আমাদের প্রকৃত প্রতিচ্ছবি দেখায়, কিন্তু সেটি যদি ধুলো বা ময়লা দিয়ে আবৃত থাকে তবে আমরা নিজেকে ঠিকমতো দেখতেই পারি না। তাই ময়লা হলো আমাদের মনের কামনা, যা আমাদের আত্মপরিচয় ও সত্য উপলব্ধিকে ঢেকে রাখে। একজন ব্যক্তি আধ্যাত্মিক হতে চায়, কিন্তু অহংকার ও ব্যক্তিগত ইচ্ছার কারণে সে নিজের প্রকৃত স্বরূপ বুঝতেই পারেন না। গর্ভস্থ ভ্রূণ পুরোপুরি বাইরে আসার আগ পর্যন্ত পৃথিবীর আলো ও বাস্তবতার সাথে পরিচয় হতে পারে না। ঠিক সেই রকমই কামনা দ্বারা আবৃত ব্যক্তি প্রকৃত সত্যকে উপলব্ধি করতে অক্ষম হয়। একজন ব্যক্তি যদি শুধু ইন্দ্রিয় শোকের চিন্তায় মুক্ত থাকে তবে সে আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করতে পারেন না।
কামনা যদি সংযত না করা হয় তবে এটি আমাদের চিন্তাভাবনাকে বিকৃত করে তোলে। সঠিক আত্মজ্ঞান লাভ করতে হলে আমাদের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ ও কামনাকে পরিহার করতে হবে। যোগ ও আধ্যাত্মিক সাধনার মাধ্যমে আমরা আমাদের কামনা সংযত করতে পারি এবং প্রকৃত সত্য উপলব্ধি করতে পারি। এই শ্লোকটি আমাদের শেখায় যে কামনা আমাদের সত্ত্বেও উপলব্ধির পথে একটি অন্তরায় ও ধীরে ধীরে আধ্যাত্মিক চর্চা, সৎচিন্তা এবং গীতার জ্ঞান গ্রহণের মাধ্যমে আমরা কামনাকে নিয়ন্ত্রণ করতে পারি, প্রকৃত মুক্তির পথে এগিয়ে যেতে পারি। আবৃতাং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্প্রেরেণা নলেঞ্চ। হে কৌন্তেয়, এই কামনার দ্বারা আবৃত হয়ে আছে যা জ্ঞানের নিত্যশত্রু। এটি এক অগ্নিসমূহ যা কখনোই পরিতৃপ্ত হয় না। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কামনাকে তৃষ্ণা, বাসনা, লালসা ও জ্ঞানের শত্রু হিসাবে বর্ণনা করেছেন। এই কামনা কখনোই তৃপ্ত হয় না এবং সর্বদাই আমাদের প্রকৃত জ্ঞান ও আত্ম উপলব্ধিকে ঢেকে রাখে। এখানে দুটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। জ্ঞান কামনার দ্বারা আবৃত হয়ে যায়। মানুষের প্রকৃত জ্ঞান যা তাকে আত্মসাক্ষাৎকারের পথে নিয়ে যেতে পারে তা কামনার দ্বারা ঢেকে যায়। যখন কেউ অতিরিক্ত ইন্দ্রিয় সুখের কামনায় আকাঙ্ক্ষা রাখে তখন সে সত্য উপলব্ধি করতে পারে না। একজন ব্যক্তি যদি কেবল ধনসম্পদের পেছনেই ছোটে তবে সে কখনোই জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারবেনই না। কামনা হলো জ্ঞানের চিরশত্রু। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে কামনা জ্ঞানের নিত্যবৈরী, অর্থাৎ চিরশত্রু। অর্থাৎ যে ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞানে উন্নতি করতে চায় তার জন্য কামনা সবসময় একটি প্রধান বাধা হয়ে দাঁড়ায়। একজন সাধক যদি ধনসম্পদ নামক যশ বা ভোগবিলাসের মোহে পড়েন তাহলে তার আধ্যাত্মিক উন্নতির বাধাগ্রস্ত হবে। কামনা হলো দুষ্পর অগ্নি। কামনা এমন এক আগুন যা কখনোই সম্পূর্ণ পরিতৃপ্ত হয় না। যতই কেউ তার কামনাগুলির পূর্ণ করুক ততই নতুন নতুন ইচ্ছে জন্ম নেয়। এটি এক অনির্বাণ অগ্নির মতো যা জ্বলতেই থাকে এবং সব কিছু গ্রাস করতে চায়। একজন ব্যক্তি হয়তো একটি নির্দিষ্ট অর্থ বা সম্পদ অর্জন করে সুখী হতে চায়, কিন্তু তা পাবার পরেও সে আরও বেশি চায়। এই চাহিদার কোনো শেষ নেই। কামনা আমাদের সত্য উপলব্ধির পথে প্রধান বাধা সৃষ্টি করে। এটি কখনো সম্পূর্ণ তৃপ্ত হয় না, বরং আরও বেশি তৃষ্ণা সৃষ্টি করে। তাই আমাদের কামনাকে সংযত করতে হবে এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জনের দিকে মনোযোগ দিতে হবে। যোগ, ধ্যান এবং শাস্ত্রপাঠের মাধ্যমে আমরা কামনাকে নিয়ন্ত্রণ করতে পারি এবং প্রকৃত আত্মতুষ্টিকে লাভ করতে পারি। এই শ্লোকটি আমাদের শেখায় যে কামনা অপরিরুদ্ধ আগুনের মতো, যা আমাদের অন্তরের শান্তিকে নষ্ট করে। যারা সত্যকারের মুক্তি চায় তাদের উচিত কামনা থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান ও ভগবানের প্রতি নিষ্কাম ভক্তি বৃদ্ধি করা। ইন্দ্রিয়াণি মনো বুদ্ধির স্বাধিষ্ঠান মুচেতে এতৈবি মহত্তেশ জ্ঞানমাবৃত্য দহিনম। এই কামনা ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির মধ্যে অবস্থান করে। এটি তাদের মাধ্যমে জীবাত্মাকে বিভ্রান্ত করে এবং তার প্রকৃত জ্ঞানকে আবৃত করে ফেলে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন কামনা, তৃষ্ণা, বাসনা, লালসা কোথায় অবস্থান করে, কিভাবে এটি আমাদের প্রকৃত জ্ঞানকে আচ্ছাদিত করে, বিভ্রান্তির সৃষ্টি করে। তিনি তিনটি মূল জায়গার কথা উল্লেখ করেছেন যেখানে এই কামনা বাস করে। আমাদের চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক এই পাঁচটি ইন্দ্রিয়ের বাইরেও জগতের বস্তুদের প্রতি আকৃষ্ট হয়। ইন্দ্রিয় সুখ লাভের বাসনা করে এবং বারবার সেই সুখের অভিজ্ঞতা পেতে চায়। সুস্বাদু খাবার দেখলে বা গন্ধ পেলে আমরা লোভী হয়ে যাই এবং অতিরিক্ত খাবার প্রবণতার জন্মায়। মন হলো ইন্দ্রিয়ের রাজা। ইন্দ্রিয় কোনো কিছু গ্রহণ করলে মন তা নিয়ে চিন্তা করে এবং আকাঙ্ক্ষা বাড়ায়। এটি অতীত অভিজ্ঞতা ও ভবিষ্যতের কল্পনার মাধ্যমে আমাদের কামনাকে আরও শক্তিশালী করে তোলে। কেউ যদি অতীতে কোনো বিলাসবহুল জীবনযাপন করে থাকে, তবে তার মন আবার সেই বিলাসিতা আকাঙ্ক্ষা করবে, যার ফলে পুনরায় তাকে কামনার জালে ফেলে দেবে। বুদ্ধি আমাদের সঠিক ও ভুল পার্থক্য করতে সাহায্য করে, কিন্তু যদি কামনা প্রবল হয় তাহলে বুদ্ধিও প্রভাবিত হয়। কামনা যখন বুদ্ধিকে আচ্ছন্ন করে তখন মানুষ নিজের কর্মের ন্যায় অন্যায় বিচার করতে পারে না। একজন ব্যক্তি জানেন যে দুর্নীতি খারাপ, কিন্তু যদি অর্থের প্রতি প্রবল আকাঙ্ক্ষা জন্ম নেয় তবে তার বুদ্ধি সেই দুর্নীতিকে ন্যায্যতা দাবি করতে শুরু করবে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিয়েছেন যে কামনা শুধুমাত্র শরীর বা বাহ্যিক বিষয়ে সীমাবদ্ধ নয়, বরং আমাদের মনের গভীরে পতিত থাকে। এটি ইন্দ্রিয়, মন ও বুদ্ধির ওপর প্রভাব বিস্তার করে, আমাদের বিভ্রান্ত করে এবং আত্ম উপলব্ধির পথে বাধার সৃষ্টি করে। যে ব্যক্তি ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে সংযত করতে পারে সেই ব্যক্তি প্রকৃত জ্ঞান অর্জন করতে সক্ষম হন। একজন রাজা ছিলেন যিনি খুব ন্যায়পরায়ণ ছিলেন, কিন্তু তার মনে একসময় অমরত্ব লাভের আকাঙ্ক্ষা জন্ম নেয়। এই কামনার কারণে তিনি অনেক তপস্যা করলেন, কিন্তু আসল মুক্তির পথ ভুলে গেলেন। শেষ পর্যন্ত কামনার ফাঁদে পড়ে তিনি নিজের জীবন ধ্বংস করে ফেললেন। এক ধনী ব্যবসায়ী ছিলেন যিনি জীবনের শেষে ধ্যান ও আত্মজ্ঞান লাভ করতে চেয়েছিলেন, কিন্তু তার মন বারবার ধনসম্পদের দিকে চলে যেত এবং তিনি মুক্তির পথ থেকে দূরে চলে গেলেন। আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে সংযত করতে হবে যাতে কামনা আমাদের বিভ্রান্ত না করতে পারে। ধ্যান, যোগ, শাস্ত্রপাঠ, সংযমের মাধ্যমে কামনা ও লোভ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আত্মজ্ঞান ও সঠিক সিদ্ধান্ত নেবার জন্য মনকে স্থির করতে হবে এবং কামনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই শ্লোক আমাদের শেখায় কামনা আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে আচ্ছন্ন করে প্রকৃত জ্ঞানকে ঢেকে ফেলে। তাই আমাদের উচিত কামনা থেকে মুক্ত হয়ে আত্ম উপলব্ধির পথে এগিয়ে যাওয়া। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে ভরতবংশী, প্রথমেই ইন্দ্রিয়সমূহকে সংযত করো এবং এই পাপরূপ কামনাকে ধ্বংস করো, যা জ্ঞান ও বিজ্ঞানের বিনাশ সাধন করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে কামনা ও লালসা জ্ঞান ও বৈজ্ঞানিক উপলব্ধিকে নষ্ট করে ফেলে, তাই প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। এখানে তিনি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন: কেন্দ্রীয় সংযম, কামনা ধ্বংস, জ্ঞান ও বিজ্ঞান বিনাশের সতর্ক বার্তা। তসমাৎ শব্দটি দ্বারা বোঝানো হয়েছে আগের শ্লোকগুলির ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইন্দ্রিয় সংযম মানেই হল চোখ, কান, জিহ্বা, ত্বক ও নাকের মাধ্যমে আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করা। চোখ যদি আমাদের অহেতুক ভোগবিলাস বস্তু দেখে তবে তার প্রতি আসক্তি জন্ম নেয়। জিহ্বা সুস্বাদু খাবারের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের শরীর মনকে দুর্বল করে। সংযমের মাধ্যমে কামনাকে জন্ম নেওয়ার আগে থামানো যায়। পাপাত্তাং পজহি, এটি বোঝায় কামনা এক প্রকার পাপ যা আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত করে। কামনা মানুষকে লোভ, মোহ ইত্যাদির দিকে ঠেলে দেয়। কামনা আমাদের চিন্তা ভাবনাকে প্রভাবিত করে, ফলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। রাবণের পতন, তিনি মাতা সীতাকে পাওয়ার আকাঙ্ক্ষায় নিজের সমস্ত শক্তি বিনষ্ট করলেন এবং শেষ পর্যন্ত ধ্বংস হলেন। দুর্যোধনের লোভ, সম্পত্তি ও ক্ষমতার প্রতি আকাঙ্ক্ষা কৌরবদের পরাজয়ের কারণ হয়েছিল। কামনা দাসত্ব সৃষ্টি করে আর সংযম মুক্তি দেয়। জ্ঞান বিজ্ঞাননাশক, এটি বোঝায় কামনা মানুষের আধ্যাত্মিক ও বাহ্যিক জ্ঞান উভয়কেই ধ্বংস করে। স্বাস্থ্যগত ও আধ্যাত্মিক জ্ঞান যা আমাদের সঠিক পথ দেখায়। বিজ্ঞান বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে অর্জিত জ্ঞান যা আমাদের প্রাকৃতিক ও সামাজিক জীবন বুঝতে সাহায্য করে। একজন যোগীর উদাহরণ হলো, যদি কোনো যোগীর ধ্যান ও আত্ম উপলব্ধির পথে এগিয়ে যান, কিন্তু হঠাৎ যদি ইন্দ্রিয় শোকের প্রতি আকৃষ্ট হয়ে যান, তবে তিনি তার অর্জিত জ্ঞান ভুলে যাবেন। যদি কোনো বিজ্ঞান তার ধনসম্পদ খ্যাতির আকাঙ্ক্ষায় গবেষণা করেন, তবে তার গবেষণা প্রকৃত জ্ঞানের জন্য নয়, বরং ব্যক্তিগত স্বার্থে পরিণত হয়। তাই কামনা আমাদের ভেতরের ও বাইরের জ্ঞানের সবথেকে বড় শত্রু। ইন্দ্রিয় নিয়ন্ত্রণের অনুশীলনে ধ্যান ও শাস্ত্র পাঠের মাধ্যমে কেন্দ্রীয় সংযম করা সম্ভব। সতর্ক থাকা, কি দেখছি, কি শুনছি, কি বলছি, কি খাচ্ছি, এইসবের প্রতি সচেতন থাকতে হবে। সৎসঙ্গ গ্রহণ, কামনা ও লোভ থেকে দূরে থাকার জন্য ভালো মানুষের সান্নিধ্যে থাকা উচিত। এই শ্লোকে আমাদের শেখায় যে কামনা ও লালসা আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে দুর্বল করে দেয়, যার ফলে আমরা প্রকৃত সত্য উপলব্ধি করতে পারি না। তাই প্রথমে ইন্দ্রিয় সংযম করতে হবে, কামনাকে ধ্বংস করতে হবে এবং জ্ঞান ও বিজ্ঞানকে রক্ষা করতে হবে। তবেই আমরা মুক্তির পথে এগিয়ে যেতে পারব। ইন্দ্রিয়সমূহকে শরীরের অন্যান্য অংশের তুলনায় শ্রেষ্ঠ বলা হয়। ইন্দ্রিয়সমূহের চেয়ে মন শ্রেষ্ঠ।
মনের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ এবং বুদ্ধির থেকেও শ্রেষ্ঠ হলো আত্মা। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য জীবনের চারটি স্তর ব্যাখ্যা করেছেন, যা আমাদের ইন্দ্রিয়ের থেকে আত্মার দিকে নিয়ে যায়। এক হলো ইন্দ্রিয় গুণ ও কার্যকারিতা। বাহির জগৎ থেকে তথ্য গ্রহণ করে মন ইন্দ্রিয়ের মাধ্যমে পাওয়া তথ্য সেই প্রক্রিয়াজাত করে অনুভূতি সৃষ্টি করে এবং বুদ্ধি সিদ্ধান্ত গ্রহণ করে এবং যুক্তি প্রয়োগ করে আত্মা চূড়ান্ত সত্য এবং জীবনের মূল সত্তা। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বুঝিয়েছেন, আমাদের আত্ম উন্নতি তখনই সম্ভব যখন আমরা ইন্দ্রিয়ের থেকে শুরু করে আত্মা পর্যন্ত ধাপে ধাপে উন্নতি করি। ইন্দ্রিয় আমাদের শরীরের অন্যান্য অংশের থেকে শক্তিশালী, কারণ এগুলো আমাদের অভিজ্ঞতার উৎস। চোখের মাধ্যমে আমরা দেখতে পাই, কান দিয়ে শুনছি, জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি, কিন্তু ইন্দ্রিয় নিয়ন্ত্রণ না থাকলে এগুলো আমাদের ভুল পথে পরিচালিত করে। তাই ইন্দ্রিয় সংযম খুবই জরুরি। এগুলোর মাধ্যমে পাওয়া তথ্য ইন্দ্রিয় সংরক্ষণ করে এবং অনুভূতির সৃষ্টি করে। আপনি যদি মিষ্টির স্বাদ পান, তাহলে পরবর্তীকালে এটি মনে থাকবে এবং মিষ্টি খাবারের আকাঙ্ক্ষা জন্ম নেবে। তাই মন যদি ইন্দ্রিয়ের দাসত্ব হয়ে যায়, তবে আমরা কামনার দ্বারা পরিচালিত হব। মনকে সংযত করতে না পারলে ইন্দ্রিয় সংযম সম্ভব নয়। বুদ্ধি হলো যুক্তি ও বিবেচনার স্থান, যা আমাদের চিন্তা ও অনুভূতির মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। আপনি যদি কোনো কাজ করবার আগে চিন্তা করেন এটি সঠিক নাকি ভুল, তাহলে বুদ্ধি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কিন্তু যদি কামনা মনের ওপর প্রভাব বিস্তার করে, তাহলে বুদ্ধিও দুর্বল হয়ে যায়। বুদ্ধিকে জাগ্রত রাখা খুবই গুরুত্বপূর্ণ। বুদ্ধির চেয়েও উচ্চতর হলো আত্মা, যা প্রকৃত জ্ঞানের উৎস। আত্মা চিরন্তন, অপরিবর্তনশীল এবং ইন্দ্রিয়, মন ও বুদ্ধির ঊর্ধ্বে। একজন সৎ ব্যক্তির মন বুদ্ধি যদি কখনো দুর্বল হয়, তবে তার অন্তর্নিহিত আত্মজ্ঞান তাকে সঠিক পথে নিয়ে যাবে। যোগী ও সাধকের আত্মা উপলব্ধির মাধ্যমে প্রকৃত শান্তি অর্জন করেন। যদি আমরা আত্মাকে উপলব্ধি করতে পারি, তাহলে আমরা সত্যিকারের মুক্তিলাভ করতে পারব। ইন্দ্রিয় সংযম, অহেতুক ভোগবিলাস থেকে দূরে থাকা, মন নিয়ন্ত্রণ, ধ্যান, প্রার্থনা এবং সৎচিন্তার মাধ্যমে মনকে সংযত রাখা, বুদ্ধিকে উন্নত করা, শাস্ত্রপাঠ, যুক্তিবোধ এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের অনুশীলন করা, আত্মজ্ঞান অর্জন, নিজেকে সঠিকভাবে বোঝায় চেষ্টা করা এবং ঈশ্বর চিন্তায় মনোনিবেশ করা। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে জীবন পরিচালনার জন্য কেন্দ্রীয় মন ও বুদ্ধিকে সংযত রাখা আবশ্যক। আমাদের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত আত্মজ্ঞান অর্জন, কারণ আত্মাই হলো চিরন্তন ও প্রকৃত সুখের উৎস। যদি আমরা ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে নিয়ন্ত্রণ রাখতে পারি, তাহলে আমরা জীবনে সত্যিকারের উন্নতি করতে পারব। হে মহাবাহ, শক্তিশালী অর্জুনকে বলেছেন, বুদ্ধির চেয়েও উচ্চতর সেই পরম সত্তাকে জেনে নিজের দ্বারা নিজেকে দৃঢ়ভাবে স্থাপন করো এবং যে কামনাজনিত শত্রুকে জয় করো। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলছেন, কামনা ও আসক্তি আমাদের প্রধান শত্রু, যা আত্মার প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে বাধা দেয়। তিনি অর্জুনকে উৎসাহিত করেছেন বুদ্ধিকে পরিপক্ক করে আত্মাকে জয় করতে এবং কামনাকে পরাজয় করতে। এই শ্লোকটি পুরো কর্মযোগ দর্শনের সারসংক্ষেপ, যেখানে আত্মসংযম, বুদ্ধির উন্নয়ন এবং কামনার দাসত্ব থেকে মুক্তি পাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বুদ্ধির উপরে আরও একটি উচ্চতর শক্তি রয়েছে। তাহলে আত্মা, বুদ্ধি শুধুমাত্র সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু আত্মা হলো চিরন্তন সত্য, যা সকল জ্ঞানের উৎস। তাই বুদ্ধিকে আরও উন্নতি করতে হবে, যাতে আমরা আত্মার সত্তাকে অনুভব করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিচ্ছেন যে নিজেকে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এটি কিভাবে? সমস্ত ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, ইচ্ছেমতো ইন্দ্রিয়ের ব্যবহার না করা, মনসংযম, অপ্রয়োজনীয় চিন্তা ও আসক্তি থেকে মুক্তি থাকা, বুদ্ধিশুদ্ধি, সঠিক জ্ঞান ও আত্মদর্শনের মাধ্যমে বুদ্ধিকে উন্নত করা। যদি কেউ নিজের ইন্দ্রিয় ও বুদ্ধিকে সংযত করতে পারে, তবে সে প্রকৃত জ্ঞান লাভ করতে সক্ষম হবে। কামনা হলো মানুষের প্রধান শত্রু। কামনা থেকে লোভ, মোহ ও অন্যান্য নেতিবাচক আবেগের সৃষ্টি হয়। কামনা মানুষকে দুর্বল করে এবং এতে মানুষ তার সত্যস্বরূপ ভুলে যায়। তাই কামনাকে জয় করাই জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। কামনা কখনোই সম্পূর্ণ পরিতৃপ্ত হয় না, এটি আগুনের মতো, যত জ্বালানি দেওয়া হয় ততই বৃদ্ধি পায়। কামনা যদি নিয়ন্ত্রণ না হয়, তবে এটি মানুষকে পতনের দিকে নিয়ে যায়। এটি এতই শক্তিশালী যে মহাপুরুষরাও মাঝে মাঝে এর দ্বারা প্রভাবিত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করে বলেছেন, কামনাকে শত্রু হিসাবে চিনতে হবে এবং এটিকে বশে আনতে হবে। ইন্দ্রিয় সংযম করুন, অপ্রয়োজনীয় ভোগবিলাস থেকে নিজেকে দূরে রাখুন, মনকে প্রশান্ত করুন, ধ্যান ও প্রার্থনার মাধ্যমে মনের ওপর নিয়ন্ত্রণ আনুন, বুদ্ধিকে উন্নত করুন, জ্ঞান ও আত্মবিশ্বাসের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিন, কামনাকে বশে আনুন, চাহিদার পরিবর্তে প্রয়োজনের ওপর গুরুত্ব দিন, আত্মজ্ঞান অর্জন করুন, নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করার চেষ্টা করুন। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। কামনা ও লালসা আমাদের সবথেকে বড় শত্রু। তিনি বলেছেন যে বুদ্ধিকে পরিশুদ্ধ ও শক্তিশালী করতে হবে এবং আত্মার সাথে সংযুক্ত থাকতে হবে। যদি আমরা আমাদের কামনাকে জয় করতে পারি, তবে আমরা প্রকৃত মুক্তি, সাফল্য অর্জন করতে পারব। তাই আত্মসংযমের মাধ্যমে কামনাকে জয় করার প্রকৃত কর্মযোগের পথ। আজ আমরা গীতার তৃতীয় অধ্যায়ের শেষ শ্লোকগুলি পর্যন্ত বিশদে আলোচনা করলাম। কর্মযোগের মাধ্যমে কিভাবে জীবনকে সঠিক পথে পরিচালিত করা যায়, কিভাবে কামক্রোধের বাঁধন থেকে মুক্তি পাওয়া যায় এবং কিভাবে কর্ম করে মুক্তি লাভ করা সম্ভব, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সামনে তুলে ধরেছেন। এই অধ্যায়ের মূল শিক্ষা হলো, কর্মই ধর্ম, কিন্তু তা স্বার্থপরতা বা আকাঙ্ক্ষার জন্য নয়, বরং ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত হওয়া উচিত। কাম ক্রোধকে নিয়ন্ত্রণ না করতে পারলে জ্ঞান ঢাকা পড়ে যায় এবং আত্মার প্রকৃত উপলব্ধি সম্ভব হয় না। নিজেকে সংযত করা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা এবং জ্ঞান বিজ্ঞানের আলোয় কর্ম করা, এই হলো মুক্তির পথ। এই পর্বর মাধ্যমে গীতার তৃতীয় অধ্যায়ের কর্মযোগের আলোচনা শেষ করলাম, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী শিক্ষার গভীরতা অনন্ত। তাই ভবিষ্যতে আমরা তার অন্যান্য অধ্যায় ও গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আরও গভীর আলোচনা করব। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। কমেন্ট করুন, আপনার অনুভূতি জানান। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, পরবর্তী পর্বে নতুন আলোচনায় আবার দেখা হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।